আমরা ৭১ পরবর্তী সময়ে যে জনাব শেখ মুজিবুর রহমান সাহেব, আসলে বিরাট এক জনপ্রিয়তা ছিল কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময়। স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময় তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, মাত্র ৩ বছর তিনি ক্ষমতায় ছিলেন। এই ৩ বছরের মধ্যে তার দুঃশাসন, তার একনায়কতন্ত্র এবং মানুষের উপরে যে জুলুম নির্যাতন হয়েছিল, আমরা শুনেছি যে তার যখন ১৫ই আগস্ট যখন তাকে হত্যা করেছিল তৎকালীন সময়ে যারা, এর পরবর্তী সময় আমরা জেনেছি যে রাস্তাঘাটে মিষ্টি বিতরণ হয়েছে, মানুষ আনন্দ উল্লাস করেছে। আমার মনে হচ্ছে যে শেখ হাসিনার সহ তার দোসরদের এই রায়ের মধ্য দিয়ে মানুষের এ ধরনের উল্লাস, এ ধরনের খুশি হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চেঞ্জ টিভির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনি কষ্ট করে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। আমরা খুবই সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে আমরা আপনার কাছে আসছি, আপনার কাছ থেকে কিছু জিনিস জানবো। সেটি হলো যে আপনি জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার রায় দিবে, তো শেখ হাসিনার রায় নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। এই রায়টার জন্য পুরো বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, প্রত্যাশা করে আছে। কারণ দীর্ঘ ১৬ বছর ধরে বাংলাদেশে যে গুম খুনের যে রাজনীতি হয়েছে, এটার মূল নির্দেশদাতা হলো উনি। বিশেষ করে ১লা জুলাই থেকে নিয়ে শুরু করে ৫ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে তার নির্দেশেই মূলত এখানে নির্বিচারে গুলি চালানো হয়েছিল এবং সেখানে প্রায় সহস্রাধিক মানুষ সেখানে নিহত হলেন। এবং এই সবগুলো ঘটনার জন্য এদেশের মানুষের প্রত্যাশা হলো যে এই যে ফেসিবাদের মূল কাণ্ডারি যিনি খুনি শেখ হাসিনা, তার সর্বোচ্চ পানিশমেন্ট ক্যাপিটাল পানিশমেন্ট হোক, তার ফাঁসি চায় মানুষ। সেই হিসেবে আমরাও রাজনীতিবিদ বলেন, তারপর দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমরাও সেটা প্রত্যাশা করি।
হাসিনার রায়ের পর রাজনীতিতে কোনো পরিবর্তন আসবে কিনা, আপনি একজন রাজনৈতিক নেতা হিসেবে মনে করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি আশাবাদী যে এই রায়ের পরে যারাই পরবর্তীতে ক্ষমতায় আসুক না কেন, যেই দলই আসুক না কেন, তারা ফেসিবাদী হয়ে ওঠার যে চিন্তা ভাবনা, যে বাসনা, সেখানে অবশ্যই এই রায়টা একটা বড় ধরনের প্রভাব তৈরি করবে এবং বাংলাদেশে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে। দীর্ঘ ১৬ বছর এখানে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত ছিল না। এখানে বিচার বিভাগের উপরে যে নগ্ন হস্তক্ষেপ ছিল তৎকালীন সরকারের, যার কারণে বিচারালয়গুলোতে স্বাধীনভাবে তারা রায় দিতে পারতো না, মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছিল। এই রায়ের মধ্য দিয়ে আমি মনে করি ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আপনি নিজেও শেখ হাসিনার দ্বারা মানে ছাত্র রাজনীতির একজন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকাকালীন আপনি সর্বোচ্চ নির্যাতিত হয়েছেন এবং দেশ বিদেশে সেটি ব্যাপক আলোচিত হয়েছে। তো আপনি কি শেখ হাসিনার এই রায়ে সুবিচার পেয়েছেন কিনা?
আসলে শুধু আমি না, দেশের অধিকাংশ মানুষ দীর্ঘ 16 বছর ধরে ফেসিবাদী খুনি হাসিনার সময় 16 বছর ধরে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তাদের উপরে জুলুমের স্ট্যান্ড নড়াচড়া, আমার মতো বহু যুবককে তারা রিমান্ডের নামে অমানসিক নির্যাতন করে পঙ্গু করে ফেলেছে। বহু তরুণ যুবকদেরকে তারা গুম করে মানে হত্যা করেছে, যার হদিস আজ পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং এই সকল গুমের শিকার ফ্যামিলিগুলো, নির্যাতনের শিকার ফ্যামিলিগুলো এবং ভিকটিম যারা, তারা প্রত্যেকেই কিন্তু এই রায়ের একটা প্রত্যাশা করছিল যে শেখ হাসিনার সর্বোচ্চ পানিশমেন্ট হোক বা তার ফাঁসি হোক। বিশেষ করে 5ই আগস্টের 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে ঘটনাগুলো, মানে হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশনা দেওয়া, পুলিশকে ডাইরেক্ট আন্দোলন দমানোর জন্য গুলি চালানোর নির্দেশ দেওয়া, এগুলোর মানে আমরা মানে অনলাইন মিডিয়ার সুবাদে এগুলো কিন্তু দেশের মানুষ স্পষ্ট করে জেনে ফেলেছে যে পুরোটাই তার নির্দেশে হয়েছে। সুতরাং এই নির্দেশদাতা হিসেবে অবশ্যই তার যে রায়টা এখানে হয়েছে, এই রায়ে এদেশের মানুষ খুশি হবে। বিশেষ করে আমি যদি বলি যে আমরা ৭১ পরবর্তী সময়ে যে জনাব শেখ মুজিবুর রহমান সাহেব আসলে বিরাট এক জনপ্রিয়তা ছিল কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময়। স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময় তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, মাত্র 3 বছর তিনি ক্ষমতায় ছিলেন। এই 3 বছরের মধ্যে তার দুঃশাসন, তার একনায়কতন্ত্র এবং মানুষের উপরে যে জুলুম নির্যাতন হয়েছিল, আমরা শুনেছি যে তার যখন 15ই আগস্ট যখন তাকে হত্যা করেছিল তৎকালীন সময়ে যারা, এর পরবর্তী সময় আমরা জেনেছি যে রাস্তাঘাটে মিষ্টি বিতরণ হয়েছে, মানুষ আনন্দ উল্লাস করেছে। আমার মনে হচ্ছে যে শেখ হাসিনার সহ তার দোসরদের এই রায়ের মধ্য দিয়ে মানুষের এ ধরনের উল্লাস, এ ধরনের খুশি হবে। সাবেক যে আইজিপি, তার সময়টাতে যত ঘটনাই ঘটেছে, গুমের ঘটনা, খুনের ঘটনা, মানুষের উপর জুলুম নির্যাতনের যে ঘটনাগুলো ঘটেছে, শেখ হাসিনার নির্দেশে উনি কিন্তু এগুলো বাস্তবায়ন করেছেন। সেই হিসেবে তিনিও সমান অপরাধী। এই জায়গায় তাকে কম সাজা দেওয়াতে এটা আসলে জনগণের মতের প্রতিফলন ঘটেনি, চিন্তা চেতনার পরিবর্তন ঘটেনি, এটা আমরা প্রত্যাশা করিনি।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।
1 জানুয়ারি 2025 YouTube জার্নালিজমের অগ্রদূত Changetv.press 6 বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
চেঞ্জ টিভি গণতন্ত্র, ভোটাধিকার, আইনের শাসন এবং মুক্ত সাংবাদিকতা প্রতিষ্ঠায় দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। বাংলাদেশের মানুষের জনমত গঠনে এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তথ্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে গোটা জাতিকে তাক লাগিয়ে দিয়েছে। এক ফোঁটা হলুদও নেই এই স্লোগান নিয়ে কোনো প্রতিষ্ঠান, কোনো সংবাদপত্র এবং কোনো মিডিয়া কাজ করছে বলে আমার জানা নেই। এবং বস্তুনিষ্ঠ সংবাদই যাদের প্রেরণা, যাদের একদল বস্তুনিষ্ঠ সংবাদকর্মী নিরলসভাবে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য ক্ষুধা, দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত, ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তার নাম হচ্ছে চেঞ্জ টিভি। বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমি চেঞ্জ টিভির দর্শক, শ্রোতা এবং কলাকুশলী, বিজ্ঞাপনদাতা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। 6টি বছর খুব বেশি নয়, 6টি মাস বা বছর একটা শিশু বয়স থাকে। এই শিশু বয়সে চেঞ্জ টিভি যা অর্জন করেছে তা কৈশোরে গিয়ে হয়তো আরও অনেক অনেক বড় আকারে ধারণ করবে। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের চেঞ্জ টিভি শুধু অনলাইন ভিত্তিক নয়, এটাকে আমরা স্যাটেলাইট হিসাবে দেখতে চাই। বাংলাদেশের মানুষ এই চেঞ্জ টিভির মাধ্যমে আরেকটি স্বপ্নকে তারা বাস্তবায়নের দিকে এগিয়ে যাবে।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই। 1 জানুয়ারি 2025 YouTube জার্নালিজমের অগ্রদূত Changetv.press 6 বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
চেঞ্জ টিভির 6 বছর পূর্তি উপলক্ষে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই চ্যানেলটি সত্যিকার অর্থে মানুষের অন্তর এবং মন নিয়ে কাজ করে, জনগণ নিয়ে কাজ করে, জনগণ থেকে জানতে চায় এবং সেই জানতে চাওয়া বিষয়টি সর্বমহলে পৌঁছে দেয়। সুতরাং আমি দেখেছি চেঞ্জ টিভির অনেকগুলো অনুষ্ঠান, সবগুলো আমাদের নিজেদেরগুলি সহ তারা চমৎকারভাবে উপস্থাপন করেন এবং তাদের একটা বড় ধরনের তাদের দর্শক রয়েছে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি চেঞ্জ টিভির সাথে থাকবার জন্য এবং ভবিষ্যতেও চেঞ্জ টিভি আমরা যা বলতে চাই, আমরা যা করতে চাই সেই বিষয়গুলো নিয়ে আমাদের সাথে থাকবে এবং রাষ্ট্রের সাথে থাকবে, জনগণের সাথে থাকবে। এমনি একটি পরিবর্তনের মধ্য দিয়ে, স্বপ্নের মধ্য দিয়ে চেঞ্জ টিভি এগিয়ে যাক, সেটাই আশা করছি আজকে তাদের 6 বছর পূর্তিতে। ধন্যবাদ সকলকে।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।
1 জানুয়ারি 2025 YouTube জার্নালিজমের অগ্রদূত Changetv.press 6 বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
পতিত সরকারের আমলে 10 বছর আমি কোনো ব্যবসা করতে পারিনি। আমার ব্যবসা বন্ধ করার জন্য যত রকম দরকার সব কাজই করেছে, শুধু একটাই বাকি রেখেছে, আমাকে উঠিয়ে নিয়ে যায়নি। নয়াদিগন্তের মাধ্যমে যাদেরকে আমরা চেষ্টা করেছি সার্ভিস দেওয়ার জন্য, এরা আমাদের অনেকেই খোঁজখবর রেখেছে, ব্যস্ততার জন্য হয়তো দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু আমি একজনকেই পেয়েছি, তিনি হলেন চেঞ্জ টিভির Amirul Momenin Manik. উনি এক সময় দিগন্ততে ছিল, সেই হিসাবে আমাদের জানাশোনা ছিল। ওনার একটা ইন্টারভিউতে আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য আমি ওনাকে 10:30টার সময় ফোন করেছি। উনি উত্তরে বললেন, গলাটা খুব পরিচিত, প্রথমে হয়তো নামটা বুঝে সারেননি, আমার নামটা খেয়াল করতে, আমি সাথে সাথে নাম বলেছি এবং বলল যে 3 দিনের মধ্যে আপনার সাথে আমি দেখা করব। ওনার কমিটমেন্ট অনুযায়ী সেইভাবে এসছে এবং উনি বলছে আপনার যত দুঃখের কথা সব বলেন, আমি প্রচার করব। আমি সত্যি সত্যি ওনার কাছে খুবই কৃতজ্ঞ। আমার মনে যেসব ক্ষোভ আছে, যেসব দানা বেঁধে আছে, আমি কিছুটা হালকা হয়েছি ওনার সাহায্যে। আমি চেঞ্জ টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং ভবিষ্যতে যেন আমার মতো এখন নাম না জানা লোককে চেঞ্জ টিভির সামনে এনে তাকে যেন উদ্বুদ্ধ করে।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।